পার্থপাল, পরীক্ষা কবে হবে? পরীক্ষা সেপ্টেম্বরে হবে, ঠিক আছে? আচ্ছা চলুন আমরা এখন সাজেশন, আমরা চ্যাপ্টার ওয়াইজ সাজেশনটাকে নিয়ে আলোচনা করি। তো প্রথমত হচ্ছে ফাংশন। তো আমরা এখানে চ্যাপ্টারের নাম লিখেছি, তারপর ওই চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আছে আমরা সেগুলো এখানে একটু বলে দিব। সো দেখেন এখানে আমাদের যে ফাংশন চ্যাপ্টার আছে, ফাংশন চ্যাপ্টারের আমরা দুইটা প্রশ্ন দিয়েছি। দেখেন একটু লক্ষ্য করি আমরা, এখানে একটা ফাংশন দেয়া আছে y equal to square root x square minus 4x plus 3, একটা ফাংশন। এই ফাংশনের কি নির্ণয় করতে হবে? ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। এবং এখানে আরেকটা ফাংশন আছে f of x equal to x by modulus of x, এই ফাংশনেরও ডোমেন অথবা রেঞ্জ নির্ণয় করতে হবে। এইগুলো সাধারণত ছোট প্রশ্নতে এসে থাকে। ছোট প্রশ্ন মানে খ বিভাগ, এগুলো সাধারণত খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা থেকে একটা প্রশ্ন আসার পসিবিলিটি খুবই বেশি, খুবই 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 বেশি। সো ফাংশনের পরে আমরা চলে যাব ফাংশন এন্ড their graphs, অর্থাৎ একটা ফাংশনের গ্রাফ। গ্রাফ থেকে পরীক্ষাতে প্রশ্ন 100% আসবে। গ্রাফ থেকে আপনার পরীক্ষাতে 10 মার্কস 100% আসবে গ্রাফ থেকে। গ্রাফ হচ্ছে এই টোটাল সাজেশনটা হচ্ছে তিতাস পাবলিকেশন অনুযায়ী সাজানো হয়েছে। সো চ্যাপ্টারগুলো আপনারা তিতাস পাবলিকেশন অনুযায়ী যদি দেখেন তাহলে আপনাদের খুঁজে পেতে সুবিধা হবে। সো গ্রাফ দেখেন, এই গ্রাফ থেকে যেমন এখানে একটা ফাংশন দেয়া আছে, সাধারণত এই দুইটা থেকে একটা আসার পসিবিলিটি খুবই বেশি। সো এখানে দেখেন, এখানে একটা ফাংশন আমরা দেখতে পাচ্ছি। এই ফাংশনের কি বলা হয়েছে যে দেখেন এই দুটো অলমোস্ট সেম, এখানে শুধু x square, এখানে হচ্ছে x square plus 1, আর বাকি সব কিন্তু সেম। এই ফাংশনের প্রথমত আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে, তার ডোমেন বের করতে হবে এবং তার রেঞ্জ বের করতে হবে। এই প্রশ্নটা এই বছরের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং এইটা হচ্ছে বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। আবার আমি বলি, ফাংশন থেকে 10 মার্কস পাবেন, একটা ছোট প্রশ্ন আর একটা হচ্ছে বড় প্রশ্ন। ছোট প্রশ্ন যদি নাও আসে 7 মার্ক 100 100 100 100, তার চেয়ে বেশি পার্সেন্ট আসবে। তার মানে গ্রাফ মোস্ট ইম্পর্টেন্ট, কোনোভাবে স্কিপ করা যাবে না। সো এখানে আরো দুইটা প্রশ্ন আছে গ্রাফের। দেখেন এটা 16 এবং এটা হচ্ছে 22 সালে আসছে, এটা হচ্ছে গ্রাফের প্রশ্ন না, এই তিনটা হচ্ছে গ্রাফের প্রশ্ন, 1 2 3। তবে এখানে একটা বিষয় বলে রাখি, আমাদের কোর্সের মধ্যে গ্রাফের যে অঙ্কগুলো করানো হয়েছে সেগুলো যদি আপনি মন দিয়ে সিরিয়াসলি বুঝে বুঝে যদি করতে পারেন তাহলে পরীক্ষাতে গ্রাফ রিলেটেড যে কোনো প্রশ্ন আসুক, সেটা যেভাবেই আসুক, যেভাবেই চেঞ্জ করে আসুক, আপনি আনসার করতে পারবেন। তার মানে এই সাজেশনের মধ্যে আমি যা দিচ্ছি শুধু এইগুলোই পড়ে পরীক্ষাতে যাবেন, এইরকম বোকামি কিন্তু করা যাবে না। এই সাজেশনের মধ্যে আমি জাস্ট আপনাদেরকে গাইডলাইন দেব যে কোন টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে, কিভাবে আপনি আনসার করবেন, এই ব্যাপারগুলো আমি আলোচনা করব। এই যে 4 নম্বর প্রশ্নটা, এটা 3 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ ছোট প্রশ্ন। আপনাদের ছোট প্রশ্ন 3 মার্কস না, 3 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা আমি একটু কমেন্টস গুলো দেখি।
কি বলছেন? আচ্ছা, মেনশন দিয়েছেন, ওকে গুড। আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ঠিক আছে? যদিও আপনাদের খুব বেশি একটা প্রশ্ন হবে না আমি জানি, তারপরে বলতে পারবেন আর কি। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ফাংশন এবং তাদের গ্রাফ থেকে প্রশ্ন। লিমিট থেকে সাধারণত একটা ছোট প্রশ্ন এসে থাকে। সো এখানে আমি দুইটা প্রশ্ন দিয়েছি, দেখেন এই যে এই দুইটা প্রশ্ন থেকে আশা করি আপনারা একটা ছোট প্রশ্ন পাবেন, একটা ছোট প্রশ্ন পাবেন, ঠিক আছে? এগুলা প্রতি বছর পরীক্ষাতে আসে, তার মধ্যে এই প্রশ্নটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখেন ডেল্টা এপসাইলনের সাহায্যে এইখানে যে লিমিটটা দেয়া আছে, দেখেন একটু লক্ষ্য করেন, এখানে আমাদের কোয়েশ্চেনটা কি, আমাদের এখানে কোয়েশ্চেনটা হচ্ছে limit x tends to 1 x cube minus 1 by x minus 1, এবং এই ফাংশনের লিমিট হচ্ছে 3, এইটা বের করতে হবে। কিন্তু এটা কিন্তু সরাসরি বের করা যাবে না, আমরা এল হসপিটাল নিয়ম অ্যাপ্লাই করে এটাকে কিন্তু সলভ করতে পারি। দেখেন যদি আমরা এটাকে এল হসপিটাল নিয়মের সাহায্যে করি তাহলে ব্যাপারটা এমন হবে, x কিউবের অন্তরীকরণ হচ্ছে 3x square আর x minus 1 এর অন্তরীকরণ হয়ে যাবে কত? 1। তাহলে এখানে যদি আমি লিমিট বসাই তাহলে হয়ে যাবে 3 into 1 square, that means 3। একেবারে সহজ, কিন্তু না, এখানে আমাদের বলা হয়েছে ডেল্টা এপসাইলনের যে ডেফিনেশন আছে সেইটা অ্যাপ্লাই করতে হবে। তার মানে এই অঙ্কগুলা যদি আপনার মেনশন করে দেয় ডেল্টা এপসাইলনের ডেফিনেশন ইউজ করে এই প্রবলেমগুলো সমাধান করেন, তাহলে কখনোই আপনি সরাসরি লিমিটের কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে এল হসপিটাল নিয়মটাও অ্যাপ্লাই করতে পারবেন না। এল হসপিটালকে আবার অনেকে লোপিটালও বলে থাকে, একই বিষয়, ঠিক আছে? সো এইটা এরকম করা যাবে না, এটা অবশ্যই করা যাবে না। আপনাকে এইগুলো, এই যে ডেল্টা এপসাইলন যে ডেফিনেশন আছে সেইটা ইউজ করে সমাধান করতে হবে। I hope clear. আচ্ছা, আপনি যে সাজেশন দিয়েছেন এগুলো যদি ঠিকঠাক করতে পারে তাহলে পরীক্ষায় ডেফিনেটলি কমন পাবেন। হালকা পাতলা চেঞ্জ হয়ে আসলেও আপনি আনসার করতে পারবেন যদি ক্লাসগুলো ভালো করে করে থাকেন। এখন আসেন অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা। অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা থেকে 100% 10 মার্কস আসবে, 100% 10 মার্কস আসবে, ঠিক আছে? অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা থেকে 100% 10 মার্কস আসবে। সো এটা হচ্ছে একটা থিওরাম, খুবই ছোট্ট একটা থিওরাম, যে একটা ফাংশন যদি অন্তরীকরণযোগ্য হয় তাহলে সেটা অবশ্যই অবিচ্ছিন্ন হবে। পৃথিবীতে যত অন্তরীকরণযোগ্য ফাংশন আছে সব ফাংশনই কিন্তু অবিচ্ছিন্ন, কিন্তু ইনভার্সলি পৃথিবীতে সকল অবিচ্ছিন্ন ফাংশন অন্তরীকরণযোগ্য নয়। কিছু ফাংশন আছে অন্তরীকরণযোগ্য, আবার কিছু ফাংশন অন্তরীকরণযোগ্য নয়। খুবই ছোট্ট একটা থিওরাম। আচ্ছা, এখানে মেবি আমার প্রশ্নটা লিখতে একটু ভুল হয়েছে, এখানে একটু দেখে নেবেন। 2021 সালের প্রশ্ন তো, এখানে কোনো একটা ফাংশন অবশ্যই আছে, এখানে এরর চলে আসছে। তো এটা x equal to 0 এবং x equal to 1 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা আলোচনা করতে বলা হয়েছে। আচ্ছা দেখেন, আপনার এই প্রশ্নটা এই বছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, এইটা এই বছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, মোটামুটি এটা পরীক্ষাতে আসবে বলাই যায়।
মোটামুটি পরীক্ষাতে আসবে এটাকে বলাই যায়। দেখেন এখানে একটা এক্স এর একটা বিন্দু দেয়া আছে, এই বিন্দুতে ফাংশনের অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা যাচাই করতে হবে, ঠিক আছে, একটা বিন্দুতে। এখন এইটা যদি আপনার শুধু অবিচ্ছিন্নতা আসতো, মানে এই টাইপের প্রশ্নগুলোতে যদি শুধু অবিচ্ছিন্নতা বের করতে বলে তাহলে আপনি শুধু অবিচ্ছিন্নতাটা বের করবেন। যদি শুধু অন্তরীকরণযোগ্যতা বের করতে বলে তাহলে শুধু অন্তরীকরণযোগ্য কিনা সেটা দেখবেন, আর যদি দুইটাই বলে তাহলে দুইটাই করবেন। আবার এই প্রশ্নটা, এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার কিন্তু গ্রাফও পরীক্ষাতে আসতে পারে। কি আসতে পারে? গ্রাফ। এইটা গ্রাফও কিন্তু পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আর এই আরেকটা প্রশ্ন যে বক্ররেখার 2 5 বিন্দুতে স্পর্শক রেখার ঢাল নির্ণয়। মনে রাখতে হবে অবিচ্ছিন্নতা অন্তরীকরণযোগ্যতার প্রশ্ন চেঞ্জ হয়েও আসতে পারে। এখানে আমি যে চারটা প্রশ্ন দিয়েছি এর বাইরেও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, আশা করি ক্লিয়ার। তারপর আসেন অন্তরীকরণ। অন্তরীকরণ থেকে কি প্রশ্ন আসবে আসলে এটা কেউ জানে না। তারপর আমি এখানে কয়েকটা প্রশ্ন দিয়েছি যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু ভালো করে দেখবেন। তো অন্তরীকরণ থেকে যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে, যে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে, নতুন প্রশ্ন আসতে পারে, সমস্যা নাই। লিবনিজ থিওরাম থেকে 100% একটা বড় প্রশ্ন আসবে। লিবনিজ থিওরাম যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে 100% একটা বড় প্রশ্ন আসবে। তো এখানে আমি মেবি 5টা প্রশ্ন দিয়েছি, আমরা প্রশ্নগুলো একটু দেখে নেব। সো প্রথমত হচ্ছে এই যে প্রশ্নটা, এটা 22 সালে যদি চলে আসে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এটা। তারপর হচ্ছে 2 নম্বর, তারপর হচ্ছে 3 নম্বর। মানে এখানে যতগুলো প্রশ্ন আমি দিয়েছি প্রতিটা প্রশ্ন খুবই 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 গুরুত্বপূর্ণ, কোনোভাবেই কিন্তু স্কিপ করার সুযোগ নাই, ঠিক আছে? কোনোভাবেই এগুলোকে স্কিপ করা যাবেই না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে 3টা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আর এখানে আরো 2টা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। সো এই যে 5টা প্রশ্ন, সরি 6টা প্রশ্ন, এই 6টা প্রশ্ন থেকে আপনারা একটা বা দুইটা প্রশ্ন পরীক্ষাতে পাবেন। লিবনিজ থেকে প্রতি বছর একটা প্রশ্ন অথবা দুইটা প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। সো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটু চেঞ্জ হয়ে কিন্তু আসতে পারে। আচ্ছা, রোল থিওরাম দেখেন, এই রোলের উপপাদ্যটা অনেকভাবে আসে যে প্রথম গড়মান উপপাদ্যটি বর্ণনা এবং প্রমাণ করো। প্রথম গড়মান উপপাদ্যের অপর নাম হচ্ছে মধ্যমান উপপাদ্য, এটার আরেকটা নাম হচ্ছে প্রথম গড়মান উপপাদ্য, এটার আরেকটা নাম হচ্ছে ল্যাগ্রাঞ্জ আকারে মধ্যমান উপপাদ্য। মানে ব্যাপারটা হচ্ছে গড়মান যে কথা, মধ্যমান যে কথা, প্রথম মধ্যমান যে কথা, ল্যাগ্রাঞ্জ আকারে মধ্যমান উপপাদ্য যে কথা, সব বিষয় একই। এখন পরীক্ষাতে এই প্রশ্নটা আমি এইভাবে লিখে দেওয়ার কারণ হচ্ছে সবভাবে আসতে পারে। সাধারণত এরকম আসে যে গড়মান উপপাদ্যটি বর্ণনা এবং প্রমাণ করে এবং এটা জ্যামিতিক ব্যাখ্যা দাও, জ্যামিতিক ব্যাখ্যা দাও, এরকমই সাধারণত এসে থাকে। বাট এটা একটু চেঞ্জ হয়ে গড়মান না দিয়ে আপনাকে মধ্যমান দিতে পারে, আপনি তখন কনফিউজ হয়ে যাওয়া যাবেই না, অথবা ল্যাগ্রাঞ্জ আকারে গড়মান উপপাদ্য। সো এখানে দেখেন এই হচ্ছে আমাদের, একটু লক্ষ্য করি আমরা, দেখেন যদি এই প্রশ্ন আসে, এগুলো সবসময় বড় প্রশ্নতে আসবে, বড় প্রশ্ন এইটা আসলে এইটার সাথে এই প্রশ্নটা আসতে পারে, সরি এই প্রশ্নটা আসলে এইটার সাথে এইটা লেজ হিসেবে থাকতে পারে, লেজ হিসেবে থাকতে পারে। মানে প্রথমত আপনাকে বললো একটা 10 মার্কসের প্রশ্ন আসলো মনে করেন, তো 10 মার্কসের প্রশ্নের মধ্যে আপনাকে বড় প্রশ্ন তো 10 মার্কস না, আমার আসলে সঠিক মনে নাই অ্যাকচুয়ালি কত মার্কস, 7 মার্কস অথবা 10 মার্কস হবে অ্যাকচুয়ালি, আমি সঠিক খেয়াল নাই, যাই হোক। সো এই যে বড় প্রশ্ন, এইটার লেজের মধ্যে এটা দিয়ে দিল যে এই যে এখানে একটা ফাংশন দেয়া আছে, এই ফাংশনটা 0 থেকে হাফ ব্যবধি, মানে 0 থেকে হাফ ব্যবধি পর্যন্ত এইটা গড়মান উপপাদ্যের যে কন্ডিশন গুলো আছে সেগুলা সিদ্ধ করবে কিনা, অর্থাৎ গড়মান উপপাদ্যের সত্যতা আপনাকে এখান থেকে যাচাই করতে বলা হয়েছে। সো এই টাইপের প্রশ্ন সাধারণত এসে থাকে। সো গড়মান উপপাদ্য এবং রুলের উপপাদ্য দুইটা থেকে একটা প্রশ্ন 100% আসবে বড় প্রশ্নের জন্য, 100% আসবে বড় প্রশ্নের জন্য, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা আছে, সেটা হচ্ছে টেলর উপপাদ্য। দেখেন তিনটা প্রশ্ন আমরা এখান থেকে পেলাম। একটা হচ্ছে, আমরা একটু লিখি, একটা হচ্ছে গড়মান উপপাদ্য, আর একটা হচ্ছে রুলের উপপাদ্য। আমি আবার মধ্যমান লিখে ফেলেছি, কিসের উপপাদ্য? রুলের উপপাদ্য, এবং আরেকটা হচ্ছে টেলর উপপাদ্য। এই তিনটা উপপাদ্য থেকে একটা উপপাদ্য তো আপনার 100% আসবে, ভাগ্য ভালো থাকলে আপনার দুইটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন যে এই প্রশ্নগুলো আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, গুরুত্বটার এখানে কোনো শেষ নাই, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। তারপর আমরা আগাই, এখানে একটা ধারা 1/x একটা মান দেওয়া আছে, এটাকে x - 2 এর বিস্তৃতিতে টেলর ধারায় বিস্তার করতে হবে। খুবই সহজ প্রশ্ন। দেখেন চরম মান অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু আর মিনিমাম ভ্যালু, গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার যে শর্তটা, এইটা এবার পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই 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 বেশি। এটাকে আমরা অলমোস্ট 99.99% বলতে পারি। এইটাও সাধারণত বড় প্রশ্নতে এসে থাকে। এই চ্যাপ্টার থেকে পরীক্ষাতে দুইটা প্রশ্ন 100% আসবে। এই দুইটার মধ্যে একটা হচ্ছে ছোট প্রশ্ন এবং একটা হচ্ছে বড় প্রশ্ন। তো বুঝতেই পারতেছেন এগুলো কতটুকু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম কোয়েশ্চেন চেঞ্জ হয়ে আসতে পারে, যে কোনো একটা ফাংশন দিয়ে সেইটার ম্যাক্সিমাম ভ্যালু বা মিনিমাম ভ্যালু বের করার কথা বলা হতে পারে। আবার এইখান থেকে কিন্তু যে কোনো একটা ফাংশনের আপনার মানে যে কোনো একটা ফাংশনকে বলতে পারে যে এটা ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান। যেমন দেখেন এখানে একটা ফাংশন দেয়া আছে, এই ফাংশনের কোন ব্যবধিতে বা কোন কোন ব্যবধিতে ফাংশনটা ক্রমবর্ধমান হবে, মানে বৃদ্ধি পাবে, আবার কোন কোন ব্যবধিতে ফাংশনটা হ্রাস পাবে, মানে এরকম হ্রাস পাবে, সেই ব্যবধিগুলো আপনাকে বের করতে হবে। আবার আপনাকে বলতে পারে সেখান থেকে আপনি গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বের করো। আর গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান বের করার কথা না বলে যদি আপনাকে বলে যে এইটার চরম মান বের করো, যদি কি বলে চরম মান বের করো, চরম মান বের করো যদি বলে তাহলে আপনাকে এই দুইটা মান বের করতে হবে। চরম মান বলতে আমরা গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মানকেই বুঝে থাকি। তার মানে এই চ্যাপ্টার থেকে সাধারণত পরীক্ষাতে তিন ধরনের প্রশ্ন এসে থাকে, সাধারণত তিন ধরনের প্রশ্ন এসে থাকে। একটা হচ্ছে আপনার চরম মান নির্ণয়, কি নির্ণয়? চরম মান নির্ণয়। চরম মান মানেই গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান। আরেকটা হচ্ছে ফাংশনটি ক্রমবর্ধমান ফাংশন নাকি ক্রমহ্রাসমান ফাংশন, এইটা। আরেকটা হচ্ছে ইনফ্লেকশন বিন্দু, কি আরেকটা? আরেকটা হচ্ছে ইনফ্লেকশন বিন্দু। এই ইনফ্লেকশন বিন্দুর অপর নাম হচ্ছে বক্রতার বিন্দু। অনেকে এটা জানেই না, পরীক্ষাতে বক্রতার বিন্দু পরীক্ষাতে আসলে সে তো মাথায় হাত দিয়ে দেয় যে বক্রতার বিন্দু তো ভাই নাম আমি জীবনে শুনিই নাই। ইনফ্লেকশন বিন্দু মানে হচ্ছে বক্রতার বিন্দু। সো পরীক্ষাতে যদি বলে যে এই ফাংশনটা মনে করেন যে বললো যে এটা ইনফ্লেকশন বিন্দু নির্ণয় করো, তখন আপনাকে বুঝে নিতে হবে যে এটার বক্রতা বিন্দু নির্ণয় করতে হবে। ঠিক আছে, ওকে, সো আমরা সামনে আগাই। সো এখানে আরো একটা ফাংশন যে দেখেন, এখানে বলে দিছে যে এখানে একটা ফাংশন, এই ফাংশনটা x equal to half বিন্দুতে বৃহত্তম এবং x equal to 1 বিন্দুতে ক্ষুদ্রতম। অর্থাৎ এই যে ফাংশন, এই ফাংশনটার x equal to half বিন্দুতে আমরা ফাংশনের বৃহত্তম মান পাবো, অর্থাৎ গরিষ্ঠ মান পাবো বা বড় মান পাবো, আর x equal to 1 বিন্দুতে লঘিষ্ঠ মান পাবো বা ক্ষুদ্রতম মান পাবো। আর x equal to 3/4 এই যে বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে এই ফাংশনের ইনফ্লেকশন বিন্দু। অর্থাৎ এই বিন্দুতে মনে করেন এই হচ্ছে একটা বিন্দু, সো এই বিন্দুতে এই ফাংশনটা বৃদ্ধিও পাচ্ছে আবার এই ফাংশনটা হ্রাসও পাচ্ছে। সো এই বিন্দুটাকে বলা হয় ইনফ্লেকশন বিন্দু। আমাদের কোর্সের মধ্যে আমরা এগুলো নিয়ে ডিটেইলস আলোচনা করেছি। সো যারা এখনো প্রস্তুতি নেননি, এই সময়ে এসেও একটা ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন, বেস্ট প্রস্তুতির জন্য এখনো আপনাদের কাছে যথেষ্ট সময় আছে, তারা এখানে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। ওকে, তারপর এখানে আরো কিছু আছে, দেখেন সর্বোচ্চ সর্বনিম্ন মান নির্ণয়, তারপর হচ্ছে গরিষ্ঠ লঘিষ্ঠ মান নির্ণয়, তারপর বিন্দুতে স্পর্শক। এটা খুবই সহজ একটা প্রশ্ন যে বক্ররেখার 1 4 বিন্দুতে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয়, এগুলো একটু করতে হবে। আচ্ছা, এখন আপনাদের প্রশ্নগুলো একটু দেখি আমি, কে কি প্রশ্ন করলেন। সাজেশন এইগুলো প্র্যাকটিস করলে হবে ফাইনালের জন্য। হ্যাঁ ডেফিনেটলি, অন্যগুলো কি করবো না, করবেন, এইগুলোর রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো করবেন। হ্যাঁ, এটা ফার্স্ট ইয়ারের জন্য, ক্যালকুলাস 1 ফার্স্ট ইয়ারের সাবজেক্ট, এটা তো আপনার জানার কথা ভাই, ক্যালকুলাস 1 ফার্স্ট ইয়ারের সাবজেক্ট না। আচ্ছা ঠিক আছে, ইনডিটারমিনেট ফর্ম, এটা থেকে সাধারণত প্রতি বছর পরীক্ষাতে প্রশ্ন আসে না, তারপরে যারা খুব ভালো প্রস্তুতি নিচ্ছেন তারা এই প্রশ্নগুলো একটু দেখে যাবেন। অনির্ণয় আকার, অনির্ণয় আকার, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। এই যে লোপিটালের নিয়ম, একটু আগে আমরা বলছিলাম না, লোপিটাল বা লোপিতাল বা এটাকে আবার এল হসপিটাল নিয়মও বলা হয়ে থাকে। তো এইটার যে বর্ণনা এবং প্রমাণ সেটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে এটাকে পড়তে হবে এবং এইটা ব্যবহার করে আমরা লিমিটের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করতে পারি। ঠিক আছে, এখন আসেন ইন্টিগ্রেশন টেকনিক। আচ্ছা, এখানে কিছু ইন্টিগ্রেশন দেয়া আছে, এগুলো হচ্ছে ইনডিফিনিট ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনের প্রশ্নগুলো যে কোনো রকম আসতে পারে, যে কোনো প্রশ্ন আপনাকে দিয়ে বলতে পারে ইন্টিগ্রেশন, তার ইন্টিগ্রেশনটা বের করার জন্য। সো ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন এগুলোর কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, নির্দিষ্ট কোনো অঙ্ক নাই। এখানে নিয়মটাকে ভালো করে ফোকাস করার কোনো অল্টারনেটিভ নাই, বিকল্প নাই, নিয়ম ফোকাস দিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে রিডাকশন ফর্মুলা, বা এটাকে আমরা বলতে পারি কি লঘুকরণ সূত্র, ঠিক আছে? রিডাকশন ইন্টিগ্রেশন যাই যেটাই হোক, এখানে আপনার লঘুকরণ সূত্রের তিনটা অঙ্ক দেয়া আছে। এখানে একটা প্রশ্ন ভুলবশত আসে নাই, না আসছে। দেখেন এখানে এই যে একটা প্রশ্ন আছে, সরি আমরা একটু সামনে আসি, একটু লক্ষ্য করি। আপনার tan to the power nx dx, sin to the power nx dx এবং cos to the power nx dx, এই তিনটার লঘুকরণ সূত্র বের করার একটা প্রশ্ন আসার পসিবিলিটি অলমোস্ট 100%। এগুলো ছোট ছোট প্রশ্ন, এগুলো 4 মার্কসের জন্য, মানে ছোট প্রশ্নের জন্য 4 মার্কস না 3 মার্কস, ছোট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা এবার বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা একটু বড় অঙ্ক, বাট এই যে 1 3 4 এটা ছোট। 2 নম্বরটা কিন্তু লঘুকরণ সূত্রের অঙ্ক না, লঘুকরণ সূত্রের যে পরবর্তী চ্যাপ্টার, মোস্ট প্রবাবলি তিতাস পাবলিকেশনের 17 নম্বর চ্যাপ্টারের প্রশ্ন এটা। এই চ্যাপ্টার থেকে সাধারণত প্রতি বছরই একটা বড় প্রশ্ন এসে থাকে, এই বছর এই প্রশ্নটাই আসার পসিবিলিটি সব থেকে বেশি, তাই এইটাই আমি এখানে দিলাম, ঠিক আছে? একটু প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নেবেন। ডেফিনিট ইন্টিগ্রালের ক্ষেত্রে যে কোনো প্রশ্ন আসতে পারে। এখানে যে ইন্টিগ্রেশনগুলো আমি দিয়েছি এগুলো একটু ভালো করে দেখবেন, বাট এগুলো চেঞ্জ হয়েও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। এখানে এই প্রশ্নটা একটু গুরুত্ব দিয়ে পড়বেন, এইটা আবার আসার পসিবিলিটি খুবই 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 বেশি। এটা সাধারণত এবার বড় প্রশ্নতে আসতে পারে। এইটা কি আসতে পারে? এইটা হচ্ছে বড় প্রশ্নতে আসতে পারে। ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই উপপাদ্যের উপর ডিপেন্ড করে আমরা সাধারণত ডেফিনিট ইন্টিগ্রালের সমস্যাগুলো সমাধান করে থাকি, ঠিক আছে? আচ্ছা, এল হসপিটাল 23-এ আসছে, 23-এ আসলে বাদ দিয়ে দিবেন। আচ্ছা, গামা বিটা ফাংশন থেকে দুইটা প্রশ্ন 100% আসবে, 100%, 100% মানে 100%। দেখেন গামা বিটা ফাংশন আমি 5টা প্রশ্ন দিয়েছি, দুইটা প্রশ্ন 100% আসবে ভাই, কোনো ডাউট নাই, কোনো ডাউটস নাই। এই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে এই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মানে এইগুলা, এই সাজেশনের কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না, কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতেই স্কিপ করা যাবে না। গামা বিটা ফাংশন থেকে দুইটা প্রশ্ন প্রতি বছর আসে, এবারও আসবে, এটার কোনো বিকল্প নাই। তো এই হচ্ছে টোটাল 5টা প্রশ্ন, সামনের পেজে 3টা, এখানে হচ্ছে 2টা, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা চেঞ্জ হয়ে আসতে পারে, এটা বলতে পারে বিটা ফাংশনের প্রতিসাম্য উপপাদ্য বর্ণনা এবং প্রমাণ করো। এইটা যে কথা, বিটা এম এন সমান বিটা এন এম, একই কথা। এই এম এনটা এন এম হয়েছে, এই ব্যাপারটি হচ্ছে প্রতিসাম্য ধর্ম। সো গামা ফাংশন থেকে আমরা, মানে গামা এবং বিটা ফাংশন থেকে আমরা 5টা প্রশ্ন দিলাম, এখান থেকে 100% দুইটা প্রশ্ন আসবে, আসবেই পরীক্ষাতে। হ্যাঁ, ক্লাস রেকর্ডেড থাকবে, সমস্যা নেই। এখন আসেন ক্ষেত্রফল রিলেটেড কিছু অঙ্ক যেগুলো প্রতি বছর পরীক্ষাতে এসে আসে। সো এখানে আমরা কিছু প্রশ্ন দিলাম, একটু ভালো করে দেখবেন। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এগুলো হচ্ছে আপনার ক্ষেত্রফল নির্ণয়ের প্রশ্ন। তারপরে এখানে আরেকটা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার কথা বলা হয়েছে। তারপরে হচ্ছে এখানে ঘনবস্তুর আয়তন নির্ণয় করার কথা বলা হয়েছে। তারপর পোলার স্থানাঙ্কের কিছু প্রশ্ন আছে, যেমন এখানে একটা কার্ডিওয়েড আছে, এটার পরিসীমা বের করার কথা বলা হয়েছে। এখানে একটা কার্ডিওয়েড আছে, এটার সাধারণ অংশের ক্ষেত্রফল নির্ণয় করার কথা বলা হয়েছে। এখানে একটা বক্ররেখা দেওয়া আছে, এই বক্ররেখার একটা পাশের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তো এই হচ্ছে আমাদের total calculus 1 major suggestion. So আপনারা যারা এই টোটাল সাজেশনটা ফার্স্ট টু লাস্ট শুনেননি বা আমার কথাগুলো বোঝেননি, তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর যারা একেবারেই প্রস্তুতি নিতে পারেননি, শেষ সময়ে এসে বেস্ট একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন খুব ভালো একটা রেজাল্ট করার জন্য, তারা দেরি না করে আমাদের পেইড কোর্সগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন। পেইড কোর্সে ভর্তি হতে চাইলে সরাসরি এখানে যে নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে, কি Facebook page Pi Math Club, সেখানে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন এই সাজেশন নিয়ে আপনাদের কার কি প্রশ্ন আছে একটু প্রশ্নগুলো করেন, তারপর আমরা এটা শেষ করে দিব। একটু দ্রুত করবেন, আপনাদের যত ধরনের প্রশ্ন আছে প্রশ্নগুলো একটু করেন, তারপর আমরা শেষ করে দিব। আপনারা একটু প্রশ্ন করেন, যে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে খুব দ্রুত প্রশ্ন করেন, খুব দ্রুত শেষ করে দেবো, কারণ আমার এরপরে কাজ আছে, ক্লাস আছে, আমার আরো ক্লাস করতে হবে। এই আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি শেষ করে দিচ্ছি, সময় নষ্ট করে তো লাভ নাই। আচ্ছা, যাই হোক, সো আপনারা হচ্ছে এই সময়ে এসে এখানে সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি সবগুলো প্রশ্ন ভালো করে করবেন, এবং আমাদের ওয়েবসাইটে সবগুলোর পিডিএফ দেওয়া হয়েছে। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে চলে যান, যতগুলো সাবজেক্টের সাজেশন এখন পর্যন্ত দিয়েছি সবগুলো সাবজেক্টের পিডিএফ আমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। আর এখনো আপনারা সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস সময় পাবেন, সো এই সময়টা নষ্ট করবেন না, কাইন্ডলি একটু ভালো করে প্রস্তুতি নিন, একটু সময় দেন পড়াশোনাতে, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক সবাইকে।